সো গাইস, তোমাদের প্রথমেই দেখিয়ে দিই আসলেও কি সেনাবাহিনীর সার্কুলার পঁচিশ সালের দেওয়া আছে কিনা। তো দেখো, আমি প্রমাণস্বরূপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর, তারপরেরটি হচ্ছে সেনাবাহিনীর, তারপরেরটি হচ্ছে কিন্তু সেনাবাহিনীর পঁচিশতম, তারপরটি হচ্ছে সেনাবাহিনীর সৈনিক পদে, তারপরটি হচ্ছে বিমান বাহিনীর অফিসার ক্যাডেট পদে। এখানে পাঁচটি সার্কুলার দেওয়া হয়েছে। তো এটি পঁচিশ সালের সার্কুলার। এখানে সেনাবাহিনীর আছে তিনটি এবং বিমান বাহিনীর আছে দুইটি, মোট পাঁচটি। তো আজকের ভিডিওতে কথা বলবো যে এগুলোর যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা কিভাবে আবেদন করবে। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে তুমিও ক্লিয়ারলি হয়ে যাবে এই যে পাঁচটি সার্কুলার দেওয়া হয়েছে এটির মধ্যে তোমার যোগ্যতা আছে কিনা। তো চলো আমরা মূল টপিকে চলে যাই। তো প্রথমে হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট। তো এটা থেকে আমরা শুরু করি। দেখতে পাচ্ছ বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন দুই হাজার পঁচিশ সালের কিন্তু একটা সার্কুলার। এখানে দেখো ক্লিয়ারলি দেওয়া আছে দুই হাজার পঁচিশ সালের সার্কুলার। তো এটাতে কোড দেওয়া হয়েছে অনেকটি, ইঞ্জিনিয়ার, এটিসি, ফিনান্স, মিটিওরোলজি এবং শিক্ষা, পদার্থ গণিত ও সাইকোলজি। এখানে পাঁচটি কোড দেওয়া আছে। তো প্রথমটি হচ্ছে ইঞ্জিনিয়ার। এটাতে যদি তুমি আবেদন করতে চাও সেক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক সমান এবং উচ্চ মাধ্যমিক সমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত পদার্থ গণিত ও রসায়ন ন্যূনতম লেটার গ্রেড এবং এ সহ G P A four point five zero থাকতে হবে, অথবা জিইসি ও লেভেলের পদার্থ গণিত রসায়ন সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম গ্রেডে এবং জিইসি এ লেভেলের পরীক্ষা পদার্থ গণিত ও রসায়ন ন্যূনতম লেটার গ্রেডে বি থাকতে হবে। সো গাইস, এটা আমি আর বলতে চাচ্ছি না, তো তোমরা এক নজর করে দেখে নাও। আর যদি তোমাদের লিঙ্ক লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে, তোমাদের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। দুই হাজার পঁচিশ সালে সেনা এবং বিমান বাহিনীর পাঁচটি সার্কুলার দেওয়া হয়েছে। এর মধ্যে প্রথমটি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। তো একে একে সবটি সার্কুলার তোমাদেরকে দেখিয়ে দেবো এবং বলে দেবো। আর এগুলো লিঙ্ক লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করবা, তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। এরপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর যোগ দিন পঁচিশতম বিএমএ স্পেশাল ফোর্স এএমএসি এবং সত্তরতম বিএমএ স্পেশাল এডিসি কোর্স পুরুষ ও মহিলা। এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। দেখো, এটাও কিন্তু দুই হাজার পঁচিশ সালেরই সার্কুলার। তো এটাতে যোগ্যতা হচ্ছে তোমাদের যে বয়স, বয়স হচ্ছে একে জুলাই দুই হাজার পঁচিশ, শারীরিক মান এবং ন্যূনতম মানে তোমাদের যে শারীরিক শিক্ষা আছে শারীরিক যোগ্যতাটা। তো শারীরিক যোগ্যতাটা হচ্ছে পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি এবং ওজন হচ্ছে সাতান্ন কেজি, রক্তের পাউন্ড হচ্ছে একশো ছাব্বিশ পাউন্ড এবং বুক হচ্ছে তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা হচ্ছে পাঁচ ফিট এবং ওজন হচ্ছে আটচল্লিশ কেজি, রক্তের পাউন্ড হচ্ছে একশো পাঁচ পাউন্ড, বুক হচ্ছে আঠাশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় হচ্ছে তিরিশ ইঞ্চি। তো এখানে যে কোর দেওয়া হয়েছে, কোর দেওয়া হয়েছে দুইটা কোর, একটা হচ্ছে মেডিকেল কোর আর একটা হচ্ছে আর্মির ডেন্টাল কোর। কোর দেওয়া হয়েছে দুইটা।
তো এখানে তোমরা যদি মেডিকেল করে আবেদন করতে চাও সেক্ষেত্রে কিন্তু এমবিবিএস ডিগ্রি সরকারি কর্তৃক স্বীকৃতি মেডিকেল কলেজ। বিএমএ তে যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্ন করতে ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। তিন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ নয়, তবে যে কোনো পরীক্ষায় G P A four point five zero এর কম নয়। তবে যে কোনো পরীক্ষায় যদি ফোর পয়েন্ট ফাইভ জিরো এর নিচে হয় তাহলে কিন্তু তোমরা এই মেডিকেল করে আবেদন করতে পারবে না। তারপর হচ্ছে আর্মি ডেন্টাল কোর। তো এই ডেন্টাল কোরে যদি তোমরা আবেদন করতে চাও সেক্ষেত্রে তোমাদের বিডিএস ডিগ্রি সরকারি কর্তৃক স্বীকৃতি ডেন্টাল কলেজ। দুই হচ্ছে বিএমএ তে যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্ন করতে এবং ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ নয়, তবে যে কোনো পরীক্ষায় G P A four point five zero কম নয়। এখানে বিবাহিত এবং অবিবাহিত দুটাই আবেদন করতে পারবে। তো ক হচ্ছে পুরুষ অবিবাহিত, তবে একে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ যাদের বয়স ছাব্বিশ বছর উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীরাও আবেদন করতে পারবে। খ হচ্ছে মহিলা, বিবাহিত এবং অবিবাহিত, জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হতে হবে। তো এটা ছিল বাংলাদেশ সেনাবাহিনীর যে তোমাদের সত্তরতম বিএমএ স্পেশাল যে একটা ফোর্স আছে তো সেটার। তো তারপরে হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর পঁচানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। তো এটাতে যদি তোমরা আবেদন করতে চাও এটাতে তোমাদের শিক্ষাগত কিন্তু যোগ্যতা লাগবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় যে কোনো একটিতে G P A five point zero zero, অন্যটিতে ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যমে ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়ের ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুইটিতে এ গ্রেড এবং তিনটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। গ হচ্ছে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি ও লেভেলের পরীক্ষার্থী ও লেভেলের পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীর অবশ্যই এসএসসি পরীক্ষার G P A five point zero zero এবং ও লেভেলের পরীক্ষায় ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড সমান ফলাফল থাকতে হবে। এখানে শুধু যারা অবিবাহিত আছে তারাই কিন্তু আবেদন করতে পারবে, আর জাতীয়তা হচ্ছে বাংলাদেশি। এখানে নারী পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবে। ষোলো থেকে একুশ বছর যাদের আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো যারা সশস্ত্র বাহিনী আছে তাদের জন্য আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত। তো এখানে তোমাদের যে শারীরিক যোগ্যতাটা আছে সেটা হচ্ছে উচ্চতা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, ওজন হচ্ছে চুয়ান্ন কেজি, রক্তের পাউন্ড হচ্ছে একশো বিশ পাউন্ড, বুক হচ্ছে তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবশ্যই বত্রিশ ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে পাঁচ ফিট এক ইঞ্চি, ওজন হচ্ছে ছয়চল্লিশ কেজি, রক্তের পাউন্ড হচ্ছে একশো পাউন্ড, স্বাভাবিক অবস্থায় বুক থাকতে হবে আটাশে এবং প্রসারিত অবস্থায় বুক থাকতে হবে তিরিশ। এটা ছিল পঁচানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। তারপরে হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগ দিন। এটাও কিন্তু দুই হাজার পঁচিশ সালে দেখো।
যে ডেডলাইন এখানে দেওয়া আছে একত্রিশে জুন দুই হাজার পঁচিশ। এটাতেও কিন্তু তোমরা নারী পুরুষ কিন্তু উভয় আবেদন করতে পারবে। তো এখানে প্রথমে আমরা যোগ্যতাটা নিয়ে কথা বলি। তো এখানে ট্রেড দেওয়া আছে ট্রেড জিডি পুরুষ ও মহিলা, জিডি ট্রেডে পুরুষ মহিলা আবেদন করতে পারবে। বয়স হচ্ছে সতেরো বছরের কম এবং বিশ বছরের বেশি হবে না। তোমরা যারা জিডি ট্রেডে আবেদন করতে চাও। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসি সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষার ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। টেকনিক্যাল ট্রেডে তোমরা যদি আবেদন করতে চাও এখানে কিন্তু পুরুষ মহিলা আবেদন করতে পারবে। বয়স দেওয়া হয়েছে সতেরো থেকে একুশ বছর পর্যন্ত। যাদের ড্রাইভিং এর অভিজ্ঞতা আছে তাদের কিন্তু বয়স দেওয়া হয়েছে সতেরো থেকে বাইশ বছর পর্যন্ত। তো তারপর হচ্ছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা এসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। খ হচ্ছে এসি সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষার ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্ন উল্লেখিত টেবিল অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্স যোগ্যতা। বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার কিন্তু দেওয়া হবে। তো দেখো তোমাদের যে শারীরিক মাপ দেওয়া আছে সেটা হচ্ছে তোমাদের উচ্চতা হচ্ছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি এবং তোমাদের ওজন দেওয়া হয়েছে উনপঞ্চাশ কেজি। এটা কিন্তু ছেলেদের ওজন দেওয়া হয়েছে উনপঞ্চাশ কেজি এবং রক্তের পাউন্ড হচ্ছে একশো দশ পাউন্ড। বুক হচ্ছে স্বাভাবিক অবস্থায় তিরিশ এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি, এটা আমরা সবাই জানি। এবং মহিলাদের ক্ষেত্রে উচ্চতা দেওয়া হয়েছে পাঁচ ফিট এক ইঞ্চি এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদের জন্য পাঁচ ফুট। তো মহিলাদের ওজন হচ্ছে সাতচল্লিশ কেজি, রক্তের পাউন্ড হচ্ছে চার পাউন্ড, স্বাভাবিক অবস্থায় বুক থাকতে হবে আঠাশ এবং প্রসারিত অবস্থায় বুক থাকতে হবে তিরিশ। শুধু ভিডিওতে শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা নিয়ে শুধু কথা বলতেছি, ঠিক আছে। তো তারপর হচ্ছে তারপর হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। তো এটা তো আমি কিছু বলবো না, শুধু এক নজরে তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা নিয়ে একটা কিন্তু ভিডিও আছে, ওটা তোমরা চাইলে দেখে আসতে পারো। দেখো এক নজরে তোমাদেরকে শুধু দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এটির কিন্তু আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা যারা আবেদন করতে চাও তারা আবেদন করতে পারো। যদি কোনো কিছু জানার থাকে বোঝার থাকে কমেন্ট করবো।